আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচাতো মামাতো ভাই বোনের মধ্যে বিয়ে হলে বিজ্ঞান বলে তাদের যে সন্তান হবে সে সন্তানের জেনেটিক সমস্যা হতে পারে।
বোন প্রশ্ন করলেন যে চাচাতো মামাতো ভাই বোনের বিয়ে, এতে কোনো জেনেটিক সমস্যা হতে পারে। আপনি এখানে রক্তের সম্পর্কের বিয়ের কথা বলছেন। এ ধরনের সম্পর্কে আমরা দেখি যে চাচাতো মামাতো ভাই বোনের মধ্যে বিয়ে হয়। পবিত্র কোরআনের কথা যদি বলতে হয় যে কাদেরকে বিয়ে করতে পারবেন না, কোরআন বলছে বিয়ে করতে পারবেন না আপনার মাকে অথবা আপনার বাবা যেসব মহিলাকে বিয়ে করেছেন তাদের বিয়ে করতে পারবেন না, আপনার বাবার বোনদের, মায়ের বোনদের বিয়ে করতে পারবেন না, বিয়ে করতে পারবেন না নিজের আপন বোনকে, পারবেন না আপনার মেয়েকে, এরকম লিস্ট দেওয়া আছে। তবে এই লিস্টে মামাতো চাচাতো ভাই বোনের উল্লেখ নেই। তাহলে কোরআনের এই আয়াতের ভিত্তিতে যাদের বিয়ে করা নিষিদ্ধ তাদের মধ্যে মামাতো চাচাতো ফুফাতো খালাতো ভাই বোনের উল্লেখ নেই। তবে আপন ভাই বোন কোরআন নিষিদ্ধ করেছে। অনেক সম্ভাবনা জেনেটিক সমস্যা হওয়ার। মামাতো চাচাতো ভাই বোনের ক্ষেত্রেও এই সম্ভাবনা থাকে, তবে সম্ভাবনাটা অনেক কম। যদি আপনি একেবারে অপরিচিত কাউকে বিয়ে করেন সেখানেও সম্ভাবনা থাকে, তবে সম্ভাবনাটা কম। আশা